রাস্তায় বেরিয়ে দেখল বৃষ্টি থেমে গেছে, রাস্তা জলে ভেজা, কিন্তু রসা রোডে বসন্ত কেবিনের ভিড় উপচে ফুটপাতে গড়িয়ে পড়েছে। সেখানে বেঞ্চির ওপর বসে কয়েকজন পেছন ফিরে দিব্যি চপ কাটলেট সাঁটাচ্ছে। বিজলি হলের সামনে মাইকে চলছে কৃষ্ণচন্দ্রদের কণ্ঠে আজ কাশ্মীর হতে কন্যাকুমারী, ইম্ফল হতে সিন্ধু, চঞ্চল হলো প্রতিটি প্রাণের প্রতিটি রক্তবিন্দু। সামনে দাঁড়িয়ে খানিকক্ষণ শুনল মোহিনী চৌধুরীর লেখা এই গান। মোহিনীবাবুর গান খুব হিট হয়। গত বছর সত্য চৌধুরীর কণ্ঠে পৃথিবী আমারে চায় হিট গান হয়েছিল। আফসোস হলো, ইস, কেসি দেখে দিয়ে কি কখনো গাওয়ানো যাবে? যদি অবাক পৃথিবী গাওয়ানো যেত। বাংলায় ব্যারিটোন ভয়েস বলতে তো উনি। তবে জর্জ দার বেশ পছন্দ হয়েছে গানটা, তার গলার ওজস্বিতাও ঈর্ষণীয়। রাস্তায় এত ভিড় আর ট্রাফিকের অব্যবস্থা, ট্রামে করে বালিগঞ্জ স্টেশনে পৌঁছতে প্রায় চল্লিশ মিনিট লেগে গেল। ট্রাম যখন রাসবিহারীর মোড়ে জ্যামে আটকে, হঠাৎ মাথায় ঝলক দিলেন রবীন্দ্রনাথ। এ আমি রব আবরণ সহজে স্খলিত হয়ে যাক, চৈতন্যের শুভ্র জ্যোতি ভেদ করি কুহেলিকা, সত্যের অমৃত রূপ করুক প্রকাশ। ভেতরের জ্বালা পোড়ায় কে যেন চন্দনের প্রলেপ লাগিয়ে দিল। ব্যাগ থেকে খাতা বার করে লিখল, এবার আমি আমার থেকে আমাকে বাদ দেব। বাড়ি পৌঁছে জামা কাপড় ছেড়ে ব্যাগ থেকে গানের খাতাটা বার করল। প্রথমে দেব শব্দটা ঘ্যাঁচ ঘ্যাঁচ করে কেটে দিয়ে করল, বেশ, কিন্তু দিয়ে, তারপর কি হবে? মনে পড়ল রবি ঠাকুরের কবিতার পরের লাইনগুলো, সর্বমানুষের মাঝে এক চিরমানবের আনন্দ কিরণ, চিত্তে মোর হোক বিকিরিত। অর্থাৎ জীবনের ক্ষুদ্রতাগুলো দূরে দূর করে দিয়ে বিশ্বের মাঝে এসে দাঁড়ানোর কথা। গোটা গোটা অক্ষরে লিখল, ভুবনটারে আপন করে নিলাম। এদিকে মাথার ভেতরে সেই ব্লু ড্যানিউবের ওয়ালসটা বাজতে শুরু করে দিয়েছে, কিন্তু আরও দুটো লাইন চাই যে, নইলে স্থায়ীটা তো হবে না। এর আগে বসাতে হবে। হ্যাঁ, এই তো, ছোট যত আপন ছিল বাহির করে দিয়ে, অর্থাৎ সব মিলিয়ে দাঁড়ালো ছোট যত আপন ছিল বাহির করে দিয়ে ভুবনটারে আপন করে নিলাম। খুব ভালো, কিন্তু দ্বিতীয় লাইনটা, এবার আমি আমার থেকে আমাকে বাদ দিয়ে, তারপরে, হ্যাঁ এই তো, অনেক কিছু জীবনে যোগ দিলাম, ব্যাস এই হলো গে চার লাইনের আস্থায়ী।
খোলা ছাদে পায়চারি করতে গিয়ে দেখল টিপটিপ করে বৃষ্টি পড়ছে, বিড়ি নিভে যাবে। গানটাকে প্রার্থনার আঙ্গিকে করতে হবে। আসামে বাবার ওল্ড হাইমস রেকর্ডের গানগুলো কানে বাজতে লাগলো। Amazing Grace, how sweet the sound that saved a wretch like me. Salil জোরে জোরে গাইছে। হ্যাঁ, এরম খাড়া খাড়া যাবে, স্বরগুলোর মধ্যে দূরত্ব থাকবে, সায়ের পরে ধা, রের পরে নি, এরকম কিছু একটা কম্বিনেশন। ঢিমে ওয়ালসের ছন্দে, যাতে মাঝে কর্ড ও কাউন্টার পয়েন্টগুলো নিয়ে কাজ করা যায়। গানের ফাঁকের নিঃশব্দ জায়গাগুলি সবথেকে ইন্টারেস্টিং, ওগুলোই তার আপন সৃষ্টিস্থল। সুরযন্ত্রের আসল খেলাটা ওখানে। তারপর গানের খেলাঘর, সুরের নাচঘর, সবই হারায় আবার সব কিছু যে পেলাম। গানটা শেষ করে এক আনন্দে ভরে গেল মনটা, এবং জ্যোতি ও রবীন্দ্রনাথের প্রতি কৃতজ্ঞতায়। ইচ্ছে করছে এক্ষুনি জ্যোতিকে গিয়ে শোনাতে। ঋত্বিকের মতো হাতে গোনা কজন ছাড়া অন্য কমরেডদের তো শোনানোর প্রশ্নই নেই। শুনলে তারা নির্ঘাত বলবে, এ কেমন বায়োস্কোপ মার্কা সুর ও কথা করেছ সলিল। ছাপ্পা বসিয়ে দেবে সলিলের আর একটা ডিক্যাডেন্ট গান। আসলে ঢেঁড়া পেটা গান না হলেই ডিক্যাডেন্ট, তার চেয়ে বরং সুকিয়া স্ট্রিটের বৌদিকে শোনাতে হবে। সলিল গুনে গেথে দেখল শোনবার লোক খুব বেশি নেই। যাকে তাও গানগুলো সঙ্গে থাক। হঠাৎ তার মনে হয় সুরকার হলো কন্যাদায়গ্রস্ত পিতা। কন্যাগুলির জন্য উপযুক্ত পাত্র যতদিন না খুঁজে পায় সে দায়মুক্ত হতে পারে না। অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে তার সদ্যজাতা অনুঢ়া কন্যাটির প্রতি কেমন মায়া হয়, স্নেহ আরও উথলে ওঠে।